Hi everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা পঞ্চাশ, আর একদম রেডি টেডি হয়ে রান্নাবান্না করে পুজো করে বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি আমরা একটু জলপাইগুড়ি, জলপাইগুড়ি সদর হসপিটালে আর কি। তো আমার দিদা ভর্তি আছে, দিদার একটু অসুবিধা, সেই জন্য দিদাকে দেখতে যাচ্ছি। দিদি জামাইবাবুরাও যাচ্ছে সাথে। তো চলো যাওয়া যাক আর দেখি, তারপরে তোমাদের সাথে আবার কথা।
তো গাড়িতে উঠে পড়লাম, আর মিমি আমি আমরা সবাই মিলে কিন্তু ট্রেনেই যাব। তো মিমি কিন্তু ফার্স্ট টাইম ট্রেনে উঠবে। আর রান্না বান্না করে রেখে এসেছি, কিন্তু খাওয়া দাওয়া করা একদম হয়নি। আর সারাদিন যে খাওয়া দাওয়া হবে কি না সেটাও জানি না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম, সোজা চলে যাচ্ছি হলদিবাড়ি স্টেশনে চলে যাব। আর ওখানেই দিদিরাও চলে আসবে।
জল খাওয়াবে একটু।
গাড়ি থেকে নেমেই একটা দোকানের সামনে চলে আসলাম, আর মিমিকে একটু জল খাইয়ে নিলাম, যেহেতু প্রচণ্ড গরমও পড়েছে। ও জল খেয়ে নিল। আর এই দেখো তোমাদের হাই করে দিচ্ছে। তো এখানেই দোকানে দাঁড়িয়ে রয়েছি, দিদিরা আসবে সেজন্য। তো দিদি জামাইবাবু ওরা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে, তো প্রায় চলে আসছে। আর তো ওকে ও একটা ফুটি কিনে দিলাম, আর ফুটিটা খেয়ে একদম নাকি ভালো না সেটাই বলছিল। আর এই দেখো গরমের জন্য মিমিকে এই কটন জামাটা পরিয়েছি। তো ও বলছিল বোতলে ফুটিটা কোথায়, আর আমি এটা প্যাকেটেরটা ওকে নিয়ে দিয়েছি। তো যাই হোক, পরে তো আবার খাবার কেনা হবেই। আর একটু খেয়ে বললো একদম টেস্টি না, সেজন্য আমাকে দিয়ে দিল। তো এবারে আমিও একটু টেস্ট করে দেখবো। আর এইদিকে বারবার দেখছিলাম ওরা কত দূরে আসছে কি না, এখানেই দাঁড়িয়ে রয়েছি। তো আমিও খেয়ে দেখলাম ভালো লাগছে না। তো ফাইনালি দিদি ওরা চলে এসছে। এই দেখো আমরা একসাথে চলে যাচ্ছি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে পৌঁছেও গিয়েছি। এবারে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, আর উঠে দিদি এদিকে টিকিট কাটবে, আর তারপরেই ট্রেনে উঠবো। তো দিদি এখানে টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লো, আর আমি এদিকে বাইরে এসে দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। তো মিমির কিন্তু ফার্স্ট টাইম ট্রেনে ওঠা। আর এই দেখো আমরা ট্রেনে উঠেও পড়লাম। আর দিদি ফোনে কথা বলছিল, আরেকটা দিদি আসার কথা ছিল, আমাদের মাসি তো দিদি। তো এদিকে বাবু বসে আছে, তো ওইখানে জামাইবাবু বসেছে, বাইরে গেল তাই বাবু ওখানে বসে আছে। আর এই দেখো বাবুর টি শার্টটাতে গোপাল সোনার ছবি দেওয়া। তো যাই হোক, এখানে গেটের সামনে একটু চলে আসলাম। এখনও যেহেতু ট্রেনটা ছাড়েনি, অনেকটা লেট আছে। আর ট্রেনটা ছাড়লে এভাবে গেটের সামনে আসতেও পারতাম না, মানে ভয়ই লাগে। তো ফাইনালি ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এই দেখো বাইরেটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ট্রেনে উঠতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ট্রেনে উঠতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও দেখি। আর সত্যি কথা বলতে যাওয়ার সময় অতটাও খারাপ লাগেনি যতটা নাকি আসার সময় লেগেছিল। কারণ দিদার খবর শুনে ছুটে যাচ্ছিলাম দশতলায়, জলপাইগুড়ি দশতলা সদর হসপিটালে। তো সেখানে যাওয়ার আগে পর্যন্ত মানে মোটামুটি একটু খুশি ছিলাম যে হয়তো সেরকম ব্যথা পাইনি, কিন্তু যাওয়ার পরে দেখতে পেলাম যে না, ভালোই চোট পেয়েছে। আসলে দিদার বাড়ির সামনেই রাস্তা, বাড়ির দরজার সামনেই রাস্তা, পাকা রাস্তা। আর রাস্তা দিয়ে বাইক চলার সময় মানে বাইকে ধাক্কা লেগে দিদা পড়ে গেছিলো, আর যার জন্য ব্যথা পেয়েছিল। কিন্তু রিপোর্ট করার পর জানা গেল, মানে রিপোর্টটা তো করানো হয়নি, আমরা যাওয়ার পর এক্স রে করাতে নিয়ে গেছিলো, আর রিপোর্টটা পরে এসেছে। আমি ভয়েসটা আজকে দিচ্ছি, আর আজকেই জানতে পারলাম যে দিদার কোমরে মানে কোমর ভেঙে গিয়েছে। এখন মেনলি কোন জায়গাটা, পায়ে না কোমরে, সেটা সঠিকটা বলতে পারলাম না। মিমি এদিকে বায়না করছিল ট্রেনের সিটে এখানে দাঁড়াবে, বাসের মতো করে ঝুলে ঝুলে যাবে আর কি। তো এই দেখো এখানে সিটের উপরে দাঁড়িয়ে পড়লো, আর উপরে এইভাবে ধরেছে, আর আমি কিন্তু ওকে ধরে রেখেছি, আর দিদিও ওকে বারবার ধরছে, ভয় পাচ্ছিল। তো দিদি বললো থাক, উঠতে যাচ্ছে উঠুক। আর এই দেখো আমার দিদি, আর ও পুজো টুজো করে একদম চলে এসেছে। আমিও পুজো করেই এসেছি, ঠাকুরের কাছে প্রে করেছি। আর তোমরাও সবাই প্রার্থনা করো যেন আমার দিদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ফাইনালি জলপাইগুড়ি স্টেশনে নেমে পড়লাম, আর এখানে চলে যাচ্ছি বাইরের দিকে, মানে এদিকে বের হবো আর কি। আর এই যে পেছনে দেখো কাকুটা কিভাবে তাকিয়ে আছে। অ্যাকচুয়ালি যে কেউ ক্যামেরা অন করলে তাকানোটা স্বাভাবিক। তো যাই হোক, এবারে টোটোতে উঠে পড়লাম, আর এখন চলে যাচ্ছি সোজা স্টেশন থেকে সদরে, মানে দশতলায়। তো চলো যাওয়া যাক। আর আমরা এইদিকে টোটোতে উঠে পড়লাম, আর এদিকে ট্রেনটাও মানে ছেড়ে দিল। আমরা তো বাইরে চলে আসলাম, এদিকে ট্রেনটাও ছেড়ে দিল। তো সোজা শিলিগুড়ি যাচ্ছে ট্রেনটা, আর আমরা যাচ্ছি দশতলার দিকে। তো এই দেখো, আর ট্রেনের লেখাগুলো দেখো তো, তোমরা কেউ বুঝতে পারছো নাকি? আমি কিন্তু বুঝতে পারছি, তোমরা দেখো। জলপাইগুড়ি শহরটা মোটামুটিভাবে আমার ভালোভাবে চেনা, কারণ এই জলপাইগুড়ি কলেজেই আমার পড়াশোনা করা, আর এখানেই মনে করো সবসময় যাতায়াত তো ছিল। আর এইদিকে দেখো চলে আসলাম কদমতলা মোড়ে, আর এখানে ট্রাফিকের জন্য একটু আটকে পড়েছিলাম, কারণ ট্রাফিকের সিগন্যালের জন্য। আর এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর টোটো ছেড়ে দিয়েছে। আর তারপরে এদিকে কদমতলা মোড় থেকে উকিলপাড়া মোড়, এদিকে কিন্তু পরপর এক একটা, তারপরে বেগুনটারি মোড়, তারপর শান্তিপাড়া হয়ে চলে যাব আমরা দশতলা। তো এখানে বাজার কলকাতা, এদিকে অপোজিটে রয়েছে স্মার্ট বাজার, এখানে রয়েছে রিলায়েন্স ট্রেন্ডস। তো শপিং মলগুলো কিন্তু সব পাশাপাশি। ফাইনালি আমরা দশতলায় পৌঁছে গেলাম। আর আসার পর সত্যি আমার বুকের ভিতরটা খুব কাঁপছিল। আর দিদার সাথে দেখা করার পর দিদাকে এক্স রের জন্য নিয়ে যাচ্ছিলো, তো দিদা আমাদের দেখে কান্না করে দিয়েছিল, আর আমারও কিন্তু ভীষণ কান্না পেয়েছে। তো ফাইনালি দিদা যেই বেডে ছিল সেখানে আসলাম, আর জানালা দিয়ে বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম, মানে হসপিটালের বাইরেটা। আর এখানে দিদা বেডে শুয়ে রয়েছে, তো পায়ের প্রচণ্ড ব্যথা। মিমি এখানে বসে দেখছিল আর মিমিও ভীষণ মন খারাপ করেছে। আর এই যে প্রেসক্রিপশানটা, এখানে দিদি না তরকারি ভাত তরকারি বের করতে গিয়ে তরকারির ঝোল ফেলে দিয়েছে। তো এই যে আমার দিদা শুয়ে আছে, তো তোমরা প্রে করো তাড়াতাড়ি যেন পায়ে ব্যথাটা সেরে যায় বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু এসেছি আর দিদাকে দেখাবো না, সেটাই ভাবছিলাম যে দিদাকে তোমাদেরও একটু দেখাই। যেহেতু এসেছি এত দূর থেকে দিদাকে দেখার জন্য, আমি দেখলাম তোমাদেরও তাই দেখালাম। আর আমার দিদা কিন্তু জপের মালা মানে জপ করে, আর সেজন্য কিন্তু এখানে খাওয়া দাওয়ারও অসুবিধে, মানে পায়ে ব্যথা তো বটে, তার মধ্যে দোকান থেকে যে কোনো কিছু খাবে সেটা খেতে চাইছে না, কারণ জপের মালা জপ করে নিরামিষ খায় বারো মাস, সেজন্য যেমন তেমন দোকানে বা যেখানে সেখানে একদম খেতে চায় না। সেজন্য মামা মামিরা এসেছে, মাসি এসেছে, আবার দিদার বোন মানে ছোট দিদা, সবাই এসেছিলো আর সবাই খাবার টাবার নিয়ে এসেছে। তো দিদাকে কিছু অল্প একটু করে খাইয়ে দেওয়া হলো। এবারে গেটের বাইরে চলে এসেছি। আর বাবুর বাবু বলছিল যে ঘরের ভিতর ভালো লাগছে না, মিমিও বলছিল বাইরে আসবে, সেজন্য বাইরে চলে আসলাম। তো এই যে হসপিটালের বাইরেটা, আর বিশেষ করে আমার ভিতরটা খুব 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 কাঁপছিল, মানে ভীষণ আমার ভয় লাগে। আর কিন্তু আজকে একটুও ভয় পাইনি, কারণ দিদার টানেই চলে এসেছি বলতে পারো। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম দেখা করে তিনটার দিকে এখানে জলপাইগুড়ি স্টেশনে সাড়ে তিনটায় ট্রেন ছাড়বে। তো সাড়ে তিনটা প্রায় বেজে গেছে, এদিকে ট্রেন আসার সময় হয়ে গেছে। তো মিমি আমি এখানে বসে আছি, আর সবাই আমরা বসে আছি, আর টিকিট কাটাও হয়ে গেছে। তো ট্রেনও চলে আসছে এখানে বলে দিল। আর এই দেখো ফাইনালি ট্রেনটা চলেও এসেছে। এবারে আমরা সোজা চলে যাব বাড়ি। আর সবাই প্রে করো আমার দিদা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আবারও বলছি। আর এই ট্রেনটার নাম হলো বাঘা যতীন। তো বন্ধুরা প্লিজ সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর নেক্সট টাইম থেকে আমি কন্টিনিউ ব্লগ নিয়ে আসবো, কারণ ব্লগটা আমার কন্টিনিউ হচ্ছে না, দু একদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি। তো যাই হোক, ট্রেনে করে এদিকে রোদ পড়ছে মুখে প্রচণ্ড। তো ফাইনালি হলদিবাড়ি পৌঁছেও গেলাম, আর এবারে সোজা চলে যাব বাড়ি, দেখা হচ্ছে।